খুব কম বয়সে আদিবাসী মেয়েদের যেন বিয়ে দেওয়া না হয়, বিশ্ব আদিবাসী দিবসে এমনই বার্তা দেওয়া হলো। শুক্রবার দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুর এলাকার সুকান্ত ভবনে বিশ্ব আদিবাসী দিবস পালিত হলো। সারা রাজ্যের সঙ্গে সঙ্গে Dakshin Dinajpur জেলার বুনিয়াদপুরের সুকান্ত ভবনে বিশ্ব আদিবাসী দিবস অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানে শুভ সূচনা করেন বিশিষ্ট অতিথিরা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বংশীহারি ব্লকের বিডিও সুব্রত বল, এছাড়া উপস্থিত ছিলেন বংশীহারি ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি সহ সহসভাপতি এবং বংশীহারি ব্লকের মৎস্য দপ্তরের আধিকারিক বিশ্বজিৎ মিশ্র, বুনিয়াদপুর পুরসভার চেয়ারপারসন কমল সরকার সহ বিভিন্ন পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধানরা। মূলত বুনিয়াদপুর সুকান্ত ভবনে বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে বিভিন্ন পঞ্চায়েতের প্রচুর আদিবাসী যুবক যুবতী সহ বিভিন্ন বয়সের ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিশিষ্ট অতিথিরা বিভিন্ন বার্তা দেন। আজকের অনুষ্ঠানে বাল্যবিবাহ রোধ করবার লক্ষ্যে বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে বার্তা দেওয়া হয় যেন আদিবাসী ছেলেমেয়েরা খুব কম বয়সে বিয়ে না করে। বংশীহারি ব্লকের বিভিন্ন পঞ্চায়েত থেকে আগত বিভিন্ন দলকে ধামসা মাদল তুলে দেওয়া হয়। বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে বিভিন্ন দল ধামসা মাদল পেয়ে খুব খুশি আদিবাসী সম্প্রদায়ের মানুষ। এই অনুষ্ঠান উপলক্ষে বক্তব্য রাখেন বংশীহারি ব্লকের বিডিও সুব্রত বল এবং বংশীহারি ব্লকের ফিশারি আধিকারিক বিশ্বজিৎ মিশ্র। বাল্যবিবাহ রোধ করবার জন্য কি বার্তা দিলেন শুনুন।
সহকারী ম্যাডাম এবং প্রত্যেককে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। সামনে যারা বসে আছেন মায়েদের আমার অভিনন্দন জানাই বা প্রণাম জানাই এবং পিতৃতুল্যকে আমার প্রণাম জানাই এবং স্কুল পড়ুয়া যারা বসে আছিস তোদেরকে আমার ছোট ভাই হিসেবে অসংখ্য ধন্যবাদ জানাই। স্যারেরা মূল্যবান বক্তব্য বলেছে। যারা ছাত্র সমাজ আছিস অর্থাৎ আছেন, সরি ছাত্র সমাজ আছেন, অর্থাৎ মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আমাদের ইচ্ছে বা সমাজের যে সরকারের পক্ষ থেকে যে ইচ্ছে, সেই ইচ্ছাটাকে পূরণ করার জন্য আমরা কিন্তু এখান থেকে আজকে এখান থেকে শপথ নিয়ে যাব। অর্থাৎ ছাত্র সমাজ হলো যে সমাজের মেরুদণ্ড। তাই বংশীহারি ব্লকে এসে 2 বছর এলাম, একটা জিনিস দেখতে পাচ্ছি যে আপনাদের আদিবাসী সম্প্রদায়ের মধ্যে বাল্যবিবাহ প্রচুর হচ্ছে, প্রচুর বাল্যবিবাহ হচ্ছে। তাহলে এখান থেকে আমরা শপথ নিয়ে যাব যে বাল্যবিবাহ আমরা রোধ করব। আদিবাসী দিবসের একটা তো আমরা শপথ নিই যে বাল্যবিবাহ আমরা যেখানে যেভাবেই হোক না কেন আমরা সেটাকে হতে দেব না। আরেকটা কথা বলি, শিক্ষা এবং সংস্কৃতি এই সরকারের দুটো জিনিস। একটা সংস্কৃতির জায়গাটা যেমন রক্ষা করে, অর্থাৎ তার মাধ্যমে ধামসা মাদল বা বিভিন্ন যে ইনস্ট্রুমেন্ট দিয়ে যেমন সংস্কৃতিটাকে এগিয়ে রাখে, ঠিক একই রকমভাবে সরকার শিক্ষাটাকেও এগিয়ে রাখে। তাই শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। যিনারা ছাত্র সমাজ আছেন এখানে বা গার্ডিয়ানরা অভিভাবকরা আছেন, ওনাদেরকে বলবো শিক্ষার শিখরে গিয়ে আমরা সমাজকে একটা সুন্দরভাবে তৈরি করতে পারি। তাই এই বলে আর কিছু বলবো না।
বংশীহারি ব্লক এবং মিউনিসিপ্যালিটির বিভিন্ন অঞ্চল থেকে সকলে উপস্থিত হয়েছি এখানে। যে আজকের এই অনুষ্ঠানটার যে প্রধান রাজ্য স্তরের যে প্রধান যে অনুষ্ঠানটা, সেটা ঝাড়গ্রাম মাননীয় মুখ্যমন্ত্রী ওখানে আজকে 1:30টার সময় ওখানে উদ্বোধন করেছে এবং তারপরে প্রত্যেকটা জেলায় প্রতিটা ব্লক এরকম আদিবাসী দিবস আজকে উদযাপন করা হচ্ছে। তা সরকার এই সম্প্রদায়ের জন্য সবসময় বিশেষভাবে দৃষ্টি দিয়ে তাদের সুযোগ সুবিধা এবং কি করে তাদেরকে আরও সমাজের মূল স্রোতে নিয়ে আসা যায় এবং তাদেরকে এই সমাজ কিভাবে আজকে আরও শিক্ষার উন্নতি করতে পারে এবং তারা যেন চাকরি বাকরি এবং সমস্ত ক্ষেত্রে তাদের বিশেষ অবদান থাকে, তার জন্য প্রতিনিয়ত এই সরকার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এবং তার একটা বিশেষ কর্ম আজকে আমরা দেখতে পাচ্ছি যে এইরকম একটা প্রোগ্রাম মানে ব্লক লেভেলেও হচ্ছে। Dakshin Dinajpur জেলার বাকি 7টি ব্লকের মেইন প্রোগ্রামটা বালুরঘাটে হচ্ছে, আর বংশীহারি ব্লকের জন্য আলাদা করে আজ সুকান্ত ভবন বুনিয়াদপুর অবস্থিত, এখানে অনুষ্ঠিত হচ্ছে। এই অনুষ্ঠানে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী এবং এই সমাজের সমস্ত বিশিষ্ট ব্যক্তি, কবি, সাহিত্যিক এবং শিক্ষাক্ষেত্রে যারা বিশেষ অবদান রেখেছে এবং সমাজের প্রতিষ্ঠিত জায়গায় যারা রয়েছে তাদেরকে সম্বর্ধনা এবং তাদেরকে ডেকে তাদের বার্তা একদম নিচু স্তর পর্যন্ত কিভাবে পৌঁছে দেওয়া যায় এবং এই সমাজকে আরও উন্নত কিভাবে করা যায় তার জন্য আজকে আমরা সকলে এখানে উপস্থিত হয়েছি।
তবে সমাজ সংস্কার করতে এই জাতীয় অনুষ্ঠান যে অত্যন্ত জরুরি তা স্বীকার করে নিয়েছেন উপস্থিত সকলেই। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুর থেকে শান্তনু মিশ্রের রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital.
ইটাহার ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।